সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বিশাল সাইজের ব্রাহ্মা গরু কিন্তু আবারও জবাইয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে। দর্শক এরই মধ্যেই চার নাম্বার গরুটি কিন্তু জবাইয়ের জন্য প্রস্তুতি চলছে। এরই মধ্যে রশি বাঁধা হয়েছে, চতুর্দিকে টানাটানি চলছে। সম্ভবত ষাট থেকে সত্তর জন লোক রশি টানছে। আর সবচাইতে বড় বিষয়, চোখ মানুষের দুইটা, কিন্তু এখানে ক্যামেরা প্রায় হাজার তিনেক মনে হচ্ছে। যদিও ক্যামেরা বলি আর মোবাইল বলি, যাই হোক সবাই ক্যামেরা ধরে আছে। ভাই, এই যে দেখার চাইতে মোবাইলে দেখার মধ্যে আনন্দ কি?
হ্যাঁ, আমি তো লাইভ দেখতেছি, মোবাইলে পরে দেখবো।
আচ্ছা লাই, ও আচ্ছা পরে দেখবেন। এই জন্য ভাইরা কোথা থেকে?
পল্টন থেকে ভাই।
পল্টন থেকে এসেছেন। অনেকেই কিন্তু এসেছে এই ব্রাহ্মা গরুটা যখন ফেলবে সেই ভিডিওটা করার জন্য। দর্শক অনেকেই চলে এসেছে। কি কোন ভাই? গাজীপুর থেকে এক ভাই আসছে।
উত্তরা থেকে।
উত্তরা, গাজীপুরকে
বরিশাল যাইছি।
বরিশাল। বরিশালের লোক কি জন্য আসছেন? ঢাকার মানুষ বুঝতে পারছে না।
তার এই জন্য তো আসছি যাতে একটু ছয় টাকায় পাই কিছু।
আচ্ছা আচ্ছা, এই চতুর্থ নাম্বার গরু কিন্তু জবাই হবে। প্রচুর সাধারণ মানুষ কিন্তু লাইনে আছে। এই চার নাম্বার গরুর পরে আর একটি মাত্র গরু থাকবে। যদি এর মধ্যে লোকজন আরো চলে আসে তাহলে পঞ্চম নাম্বার গরু কিন্তু আজকে শেষ হয়ে যাবে। তাহলে আর আগামীকাল শনিবার কিন্তু গরুর মাংস পাওয়ার কোনো সুযোগ নেই। এখনো যারা দূর দূরান্তে আছেন দ্রুত চলে আসতে পারেন এই শাহজাহানপুরের খলিল মাংস বিতানে। সবাই মিলে ধরে কিন্তু আবারও চিৎকার করে উঠছে, কিন্তু না, গরু কিন্তু উঠানো যাচ্ছে না। খলিল ভাই, আমরা দেখছি যে এরই মধ্যে প্রায় চতুর্থ নাম্বার গরু কিন্তু ফেলা হচ্ছে।
জি
দেখতে দেখতে তিন তিনটি শেষ। তো আমরা কি মনে করছি, হাজারো দর্শক কিন্তু আছে এবং এখানে অনেক লোক লাইনে দাঁড়িয়ে আছে। আজকে কি সবগুলো শেষ করার চিন্তা কিনা?
জি, সবগুলো শেষ করার চিন্তা ভাই, কারণ মানে আর সহ্য করতেছে না।
আচ্ছা,
এতক্ষণ ভালোই লাগছিল দুই দিন, এখন আর সহ্য হইতেছে না।
হ্যাঁ, মানে যত দ্রুত চলে যায়।
যত দ্রুত চলে যায় ভাই।
আচ্ছা, তো আরও যদি এটা যাওয়ার পর লোক আসলে আপনি মোটামুটি জবাই করবেন।
লোক এমনি জব গেলাম, এটা জবাই করে এলাম।
তাহলে আমরা ঘোষণা করতেই পারি আজকের পরে আর আগামীকাল কোনো মাংস হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা, তো জি জি
জি, তবে ভাই এটা আমি দেখি আগে কতক্ষণ যায়, ঠিক আছে? এটা আগে শেষ পর্যায়ে হলে লোকজনও দেখে নিই।
আচ্ছা, তাহলে একটু জি
লোকজন আছে দুই গরুরই, তারপর আমি দেখি, তারপরটা পরে ঘোষণা দিই।
আচ্ছা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিনটা, হ্যাঁ জি, শেষ পর্যন্ত আছি।
হ্যাঁ হ্যাঁ, কারণ আপনি তো আসেনি, চার চার নম্বর পাঁচ নম্বর পর্যন্ত তো আসেনি। জি জি
তো এরই মধ্যেই তিনটা শেষ, চতুর্থটাও চলে যাচ্ছে। কেমন কেমন লাগতেছে আজকে? আমি শুরুতেই বলেছিলাম আজকে আপনার ঈদের দিন।
ভাই, মানে ঈদের দিন বলতে কি আসলে গরমে আর ইয়েতে সহ্য হইতেছে না, আর মানে অস্থির হয়ে যাইতেছি।
এই যে সাধারণ মানুষ যারা নিচ্ছে অনেকেই, তাদের ফিডব্যাক কি? আমরা যদিও শুনছি তারা বিভিন্ন জন মন্তব্য করছে, ভালোই করছে, কিন্তু আপনার কাছে কি বলছে?
আমার কাছে সবাই ভালোই বলছে, কারণ আসলে তো আমি এটা মূল্যটা হামরি করি নেই, যেহেতু বিগ সাইজ গরু।
জি
হ্যাঁ, এমনি তো আপনি জানেন যে সাধারণত মাংস যারা বিক্রি করে ওই হাড্ডি ছাড়া গোস কিন্তু হইলেই কিন্তু বারোশো টাকা বিক্রি করে।
জি
তা এটা আপনার হাড্ডি সহ বারোশো টাকা, তবে এটার হাড্ডিটা কম, <laughs> একেবারেই কম।
<laughs> না, আর এটা জাতের দিক থেকেও তো একটা অন্য।
হ্যাঁ, জাতের ভিত্তিতে হাড্ডি কম, খালি মাংসই।
তা দোয়া করেন যে সু মানে সুস্থভাবে সবাই যেটা সেল করে শেষ পর্যন্ত শেষ সুস্থ শেষ করে দিতে পারি।
শেষ পর্যন্ত। আচ্ছা, একটা জিনিস অনেকে বলছিল যে এগুলোর মাংসের ওজন কেমন কি হচ্ছে, এর কোনো একটা ধারণা পেয়েছেন?
যদি না না এটা আসলে আমরা টাকাও গুনি নাই, মানে টাকা খালি নিচ্ছি, গুনি নেই, সত্য কথা।
হ্যাঁ, আর ওজন তো করা হচ্ছে না, জাস্ট আসছে,
না, ওজন করা হচ্ছে না, বিক্রি হতেছে, ওজন করার সুযোগ কোথায়?
লোকজন বলছে দেন।
হ্যাঁ দেন, পারে না আনাম গরু খুলে এলো দেখা যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে খলিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। খলিল ভাই, একটা প্রশ্ন কিন্তু সাধারণ মানুষের পক্ষ থেকে কিন্তু অনেক কমেন্টস আসছে, যদিও আমি সেই কমেন্টসের একটু সাধারণভাবে উত্তর দিতে চাই, আপনি একটু বলবেন কিনা। অনেকেই বলছে যে এই গরুগুলো জবাই না করে এটা যদি এটার বীজ নিয়ে বা সিমেন্ট নিয়ে যদি জাত উন্নয়ন করতো তাহলে এটা অনেক অনেক ভালো কাজ করতো।
আসলে এটা তো আমাদের দেশে নিষিদ্ধ আমি যতটুকু জানি।
জি
আর বীজ, এটা মনে হয় বীজটা নেওয়া মানে সব শুক্রাণু মনে হয় ই হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে।
জি,
এই জন্য এটা মাংস ছাড়া আর কোনো উপকারিতা নেই, এই আর টেন্ডার হয়েছে।
উপায় নেই, এই জন্যই মূলত টেন্ডার হয়েছে এবং টেন্ডার হয়েছে।
হ্যাঁ।
জি জি, ধন্যবাদ। দর্শক, আমি একটু বলতে চাই যে এরই মধ্যে অনেকেই বলেছেন যে আমাদের জাত উন্নয়নের জন্য এই গরুগুলো যদি আমরা কাজে লাগাতাম তাহলে অনেক ভালো হতো। এই প্রশ্নটা নিয়ে আমরা কিন্তু যারা পশু বিশেষজ্ঞ আছেন, গবাদি পশুর বিশেষজ্ঞ আছেন, তাদের সঙ্গে আমরা কথা বলেছি যে এইগুলোর সিমেন্ট যদি ব্যবহার করা যেত। ওনারা যেটা বলেছেন যে সাধারণত সিমেন্ট নেওয়া যায় দুই বছর থেকে ছয় বছর বয়সী গরুর ক্ষেত্রে, সেক্ষেত্রে দুই দাঁত, চার দাঁত, সর্বোচ্চ ছয় দাঁতের গরুর ক্ষেত্রে সিমেন্ট ব্যবহার করা যায়। কিন্তু এই গরুগুলো এরই মধ্যেই সবগুলোই আট দাঁত হয়ে গেছে, অর্থাৎ এই গরুগুলোর বয়স প্রায় আট বছর নয় বছরও হয়েছে, নয় সাড়ে নয় বছরও হয়ে গিয়েছে। সুতরাং এগুলোর কিন্তু সিমেন্ট নেওয়ার আর কোনো সুযোগ নেই। এছাড়াও গরুর অনেক পায়ে কিছুটা অনেক জায়গায় ব্যথা পেয়েছে, কোথাও একটু কিছু কিছু প্রবলেম আছে, যার কারণে এই গরুগুলো মাংসের কিন্তু আর কিন্তু কোনো বিকল্প নেই। তো যাই হোক, অনেক লোকজন আছে, আমার খুব জটিল কথার চাইতে মনে হয় সেই লোকজনের সঙ্গে একটু কথা বললে আপনাদের ভালো লাগবে। এই যে যারা জবাই করছে, কাটাকাটি করছে, ভাই কেমন চলছে?
ভালো চলছে ভাইয়া।
এই বিশাল গরু ফেলতে কষ্ট হচ্ছে না?
না না, আল্লাহ দিলে ভালো চলতেছে, খুব ভালো লাগছে।
শক্তি ভালো আছে?
হ্যাঁ, খুব ভালো চলতেছে।
বাহ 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 বাহ, এনার্জি ড্রিঙ্কস খাইছেন তাই?
ড্রিঙ্কস খেয়ে লইছি, এনার্জি ড্রিঙ্ক খেয়ে নিছি আমরা সবাই। জি, ইনশাআল্লাহ পার বাহুবলী, বাহুবলী,
এখন কি শক্তি জমছে? পাওয়ার পাওয়ার, বা সবার শরীরে পাওয়ার চলে আসছে, পাওয়ার চলে আসছে।
বাহুবলী শক্তি সব।
বাহ, দেখেন কি পরিমাণ লোকজন। মুরব্বী কোথা থেকে আসছিলেন? ভাই কোথা থেকে আসছিলেন?
খিলগাঁও, আমি তিলপাপাড়া থেকে।
তিলপাপাড়া থেকে আসছে।
জি।
চলছে সেলফি, দেখা যাক কে কোথা থেকে আসছে, কে কতক্ষণ। জি ধন্যবাদ। কেমন অবস্থা চলছে? শিক্ষিত গরু বলছে কোথাও। আমরা একটু পিছনের দিকে যেতে চাই। জি ওয়ালাইকুম আসসালাম। মুরব্বী কোথা থেকে আসছিলেন?
কোথা থেকে আসছিলেন?
আমি তো তেরমন নিতে আইছি।
কেমন লাগছে এই গরু?
ইনশাল্লাহ ভালো লাগছে।
আচ্ছা ভাইয়া কোথা থেকে আসছিলেন?
হাসনাবাদ থেকে।
লাইনে দাঁড়িয়েছেন নাকি অপেক্ষা করছেন?
না, অপেক্ষা করছি।
কেমন মনে হচ্ছে, কেমন মাংস হতে পারে?
আলহামদুলিল্লাহ ভালো হবে।
এর আগে ব্রাহ্মা গরুর মাংস নেওয়া হয়েছিল?
না না।
আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ ধন্যবাদ। একটু ঘুরিয়ে দেখাই, এখানে কিন্তু আবার খুব
ইউটিউবের মধ্যে আমি দেখি।
জি জি, এখানে বেশ কিন্তু জোশ উঠে গেছে। কেউ বলছে হেই ও হেই ও হেই ও, সবাই অপেক্ষায় আছে। একদিকে মাংস বিতরণ চলছে অর্থাৎ ক্রয় চলছে, অন্যদিকে কিন্তু হেই ও হেই ও চলছে।
আসসালামু আলাইকুম।
আসসালাম বাবা, কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আঙ্কেল?
জি
আপনার জন্য গাবতলী হাটে গেছিলাম।
আচ্ছা,
দেখা হয় নাই, দুইটা গরু নিয়ে আসছে গাবতলী হাটের থেকে।
আচ্ছা আচ্ছা, আজকে বলেন এখানে যে ব্রাহ্মা গরু দেখতে এলেন, কোথা থেকে আসছিলেন?
আমি আসছি মুরাদপুর থেকে।
মুরাদপুর।
জুরাইন মুরাদপুর। বাবা তুমি বলো, ব্রাহ্মা দেখেছো, কেমন লেগেছে তোমার কাছে?
অনেক ভালো লেগেছে।
ভয় পাও নাই?
না।
তাই? এই গরু কি আগে দেখেছিলে তো?
হ্যাঁ। না।
আগে দেখো নাই?
না।
আচ্ছা আপা,
আপনি ইউটিউব চ্যানেলে দেখছে, দেখার পরে এরপরে যে এখানে আসছি, আপনার জন্য এখানে আসা হয়েছে।
আচ্ছা
নাহলে তো জানতামই না এই গরু যেদিকে জবাই করা হচ্ছে।
জি, এর আগে কি এরকম গরু তো দেখো নাই বা এর মাংস খেয়েছো এর আগে?
না না না।
না না, এই মাংস খাওয়া হয় না, বাইরের মাংস খাওয়া হয় জি।
আজকে আপনারা মাংস নিচ্ছেন, কেমন লাগছে ভাই? বাহ, অনেকেই বলছে ভালো, আবার অনেকে বলছে মানে খুব কষ্টে আছে, অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়াতে হচ্ছে। ভাইরা কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, আমরা বংশাল থেকে।
বংশাল থেকে।
হ্যাঁ, পুরান ঢাকা।
বংশাল থেকে বংশমর্যাদাপূর্ণ গরুর মাংস খেতে নাকি?
জি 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 জি, বংশমর্যাদাপূর্ণ গরুর মাংস খেতে লাইনে দাঁড়িয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের খাওয়ার সৌভাগ্য করেছে। আহ, সামনে আরো হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি ধন্যবাদ। ভাই কোথা থেকে?
গৌরাম টেম্পু স্ট্যান্ড।
আচ্ছা ভাইয়া, বংশাল।
বংশাল থেকে আসছি।
বংশাল মানে আমি আজকে সকাল থেকে দেখছি পুরান ঢাকার লোক বেশি, সব মিলিয়ে।
হ্যাঁ।
তো আমরা একটু সামনের দিকে একটু কথা বলতে চাই। বাইরে কোথা থেকে আসছিলেন?
এই খিলগাঁওতে।
মোটামুটি কতক্ষণ দাঁড়াইতে হয়েছে?
সোয়া এক ঘন্টা।
সোয়া এক ঘন্টা। ভাইয়া ওয়ারি থেকে।
ভাই ওয়ারি থেকে এসেছি।
কেন এই ব্রাহ্মার মাংস?
স্পেশাল টেস্ট করার জন্য যে কেমন টেস্ট।
আচ্ছা টেস্ট। ভাই কোথা থেকে ভাই?
কনতলা ভাই।
ভাইয়া কেন ব্রাহ্মার মাংস খেতে হবে কেন?
ভাই নাখালপাড়া থেকে। ভাই দেখে দেখছি, আমরা কোনো খাই নাই, এখন টেস্ট করবো আজকে যদি নিচ্ছি নিচ্ছে সবাই যেহেতু নিচ্ছে আমরাও নিচ্ছি, দেখ ভালো ভালো লাগছে এই জন্য নিচ্ছি ভাই।
সেটাই তো নিচ্ছেন, মানে কেন নিচ্ছেন? জি ধন্যবাদ। ভাই কোথা থেকে?
আমি খিলগাঁও সি ব্লক।
কষ্ট হচ্ছে না অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে?
হ্যাঁ অবশ্যই, দেড় ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
কেমন মনে হচ্ছে, আশা করছেন কেমন টেস্ট হতে পারে?
আশা তো করি ভালো হবে।
ভালো হবে। জি ভাইয়া কোথা থেকে?
শান্তিনগর থেকে।
শান্তিনগর থেকে। আমরা একটু জানতেই চাচ্ছি।
শান্তিনগর থেকে আসছি আর কি, এক ঘন্টা ধরে দাঁড়ায় আছে লাইনে।
আচ্ছা
এখন যেহেতু ভাইরাল গরু সবাই চেনা জানা, ভালো হবে আশা করি এই জন্য।
জি হ্যাঁ, কিভাবে ভাইরাল আপনি কি জানেন ঘটনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাজেক সাজেক এক গরু আর কি।
কি বলেন? আচ্ছা যাই হোক, মুরব্বী এর আগে এ ধরনের ব্রাহ্মা গরু দেখেছিলেন?
ভাই। না, দেখি নাই।
কেমন মাংসের টেস্ট কেমন হতে পারে?
এই তো বলা যায় না, না খেলে বললাম কি জানে, খাওয়ার পরে বোঝা যাবে কেমন।
চমৎকার কথা বলেছে, না খেলে কি হবে বুঝবে। এরপরে ভাইয়া একটু কোথা থেকে?
থেকে ভাইয়া।
পল্টন। এত দেরি কেন?
দেরি ভাইয়া, শুনলাম দেরি করে জুমার নামাজ পড়ে আসলাম, এই জন্য একটু দেরি হলো। আর এই সুযোগ তো ভাইয়া আর পাবো না যে ব্রাহ্মা আবার কবে এরকম লোকালি পাওয়া যাবে, এই কারণে আর কি এই সুযোগ।
সম্ভবত দুই চার দশ পনেরো বছরে মনে হয় আর ব্রাহ্মা আসবে কিনা এটা সন্দেহ।
এই জন্যই ভাই এই চান্স মিস করা যাবে না।
জি ধন্যবাদ। বাবা কি নাম তোমার?
মোহাম্মদ এবাস রাইয়ান।
গরু দেখেছো?
হ্যাঁ বাবা, বাবা গরু অনেক বড়, আমি বাবা গরু পালবো।
পালবে? সাবাস, ও বলেছে ব্রাহ্মা গরু পালবে। ভাইয়া কোথা থেকে?
আমি খিলগাঁও থেকে আসছি।
আচ্ছা।
আসছি একটা ইতিহাসের সাক্ষী হতে আসছি।
আচ্ছা।
এটা ঐতিহ্যগতভাবে ভি এইট রেঞ্জের গরু। আমরা ব্রাহ্মা দেখেছি কিন্তু এত বড় গরু দেখিনি। তো নোবেল সিরিজের গরু।
নোবেল সিরিজের গরু, হ্যাঁ, সত্যি এটা গরুটা কিন্তু বংশমর্যাদাপূর্ণ, এটা কিন্তু উচ্চ বংশের গরু।
বংশমর্যাদাপূর্ণ, জি জি।
এখন হয়তো আমরা ফান করে বলছি, সাধারণ মানুষ এটা আবার মনে করছে গরুর আবার বংশ কি, কিন্তু এটা কিন্তু বাস্তবে এটা নোবেল সিরিজের বংশমর্যাদা বা উচ্চ বংশের গরু, বংশীয় গরু।
সেটাই।
ভাইয়া কোথা থেকে?
খিলগাঁও থেকে ভাইয়া।
খিলগাঁও থেকে। এত দেরি কেন আপনারা?
আমরা দেরি, একবার নামাজ নামাজ পড়ে তারপরে আসছি।
আচ্ছা, কি মনে হচ্ছে কেমন হবে মাংস?
ভালো হবে ইনশাআল্লাহ।
ভাই একটু বলবেন?
রামপুরা থেকে আসছি, আপনার বাসা পাশে থেকে।
কেমন হতে পারে?
ভালো হবে আলহামদুলিল্লাহ।
ভাইয়া কোথা থেকে?
আমি ওর সাথে আসছি, আমার খালা।
আচ্ছা আচ্ছা। ভাইয়া কোথা থেকে আপনারা?
আমার বাসা শাহজাহানপুরে।
শাহজাহানপুর। কোথা?
কলাবাগান থেকে।
কলাবাগান থেকে।
শাহজাহানপুরে।
শাহজাহানপুর, এখানকার লোকজন চলে আসছে এখন। কোথা থেকে?
মেরাদিয়া, রামপুরা।
মেরাদিয়া, রামপুরা। আরো লাইনে আছে মুরব্বী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসলেন?
জি, আমি গোরান শান্তিপুর থেকে আসছি।
এই শেষ বেলায় মনে হলো যে যাই একটু নিয়ে আসি, এরকম?
জি জি জি, আসছিলাম বাবার কবর জিয়ারত করতে আসছিলাম। আসার পথে যাওয়ার পর যদিও গতকালকে আমার ছেলেটা বলছে যে বাবা যদি সম্ভব হয় একটু ব্রাহ্মা মাংস খাওয়ায়ও, তারপরে বলেন চেষ্টা করবো বাবা। তা আসলাম জিয়ারত করতে, দেখলাম যে লাইনে দাঁড়ায় গেলাম, যে ছেলেদের জন্য একটু কষ্ট করি একটু।
কোথা থেকে?
যাত্রাবাড়ি থেকে।
যাত্রাবাড়ি, অনেক দূর থেকে। তো কিভাবে জানলেন, কিভাবে আসলেন?
ফেসবুকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফেসবুকে দেখে আসছি।
কেমন, এর আগে কি ব্রাহ্মার মাংস পেয়েছিলেন বা দেখেছিলেন এরকম?
না, বড় গরু তো এই জন্য পছন্দ হয়েছে যে।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। ভাই কোথা থেকে আসছিলেন?
মগবাজার থেকে।
মগবাজার। ভাইয়া কোথা থেকে? ওয়ালাইকুম সালাম।
আমি মিরপুর শেওড়াপাড়া থেকে।
এই শেষ বেলায়
এই আসলাম আর কি, আপনার সকালবেলা দূর থেকে মানুষ আসছে, এই জন্য আর কি ভিড়টা কমুক তারপরেই আসি আমরা, না হয়।
এখন তো দেখি আরো বড় লম্বা লাইন হয়ে যাচ্ছে।
কাছাকাছি আছি, এখন দেখা যাক কি হয়।
হ্যাঁ, আর এক দেড় ঘন্টার মধ্যে পেয়ে যাবেন আশা করা যায় ইনশাআল্লাহ। ভাইয়া একই জায়গায়?
একই জায়গায়।
একই জায়গায়। বাবা কোথা থেকে এসছো?
এই যে শান্তিনগর সূর্য বিশাবের গল্লি।
বাহ, বিশাল সাইজের গরু, দেখে কেমন লেগেছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে?
বসুন্ধরা।
আচ্ছা ভাইয়া?
আমি এই যে সাধারণপুর থেকে।
এখান থেকে?
হ্যাঁ।
বিশাল সাইজের ব্রাহ্মা গরু, মাংসের টেস্ট কেমন হতে পারে না খেয়েই বলেন।
না, ভালো তো অবশ্যই হবে, এই জন্য।
কেন এই মাংস নেওয়ার আগ্রহ কেন?
কোটি টাকার গরু তাই বলে।
জি ধন্যবাদ। এটা কি লাইনে আছে ভাইয়া? কোথা থেকে আসছিলেন?
মিরপুর থেকে, শেওড়াপাড়া।
আগ্রহটা কেন জন্মালো?
আসলাম আর কি, দেখি কেমন হয় জিনিসটা।
আচ্ছা জি জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আসসালাম। কোথা থেকে? জি বাসাবো।
এই যে বাসাবো কাছে। জি,
তো বাসাবোর লোক তো সবার আগে আসবে ভোরবেলা।
বাসাবোর লোক সকালবেলা আসবে, কিন্তু সবাই তো সকালবেলা উঠতে পারে না, আমরা একটু লেট করে আসছি এই জন্য।
আচ্ছা জি, মুরব্বী কোথা থেকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দেশি ভাই, বগুড়া থেকে আসছি।
বগুড়া থেকে? মানে ঢাকায় কোথায় থাকেন?
বাসাবো।
বাসাবো, ও সেটা বলেন।
পাওয়া যাবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ আছে তো, ওখানে মাংস আছে, না হলে এগুলো সব আজকে হয়ে যাবে। যতক্ষণ লোক দাঁড়িয়ে থাকবে ততক্ষণ পর্যন্ত জবাই হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
ভাই টিকাটুলি কেমন আশা করছেন, কেমন হতে পারে?
টিকাটুলি থেকে আসছে।
ভালো না ভাই? খুব সুন্দর মুগ্ধা না? জি ভাইয়া কোথা থেকে?
আমি শহীদবাগে।
ও আপনারা সিরিয়াল সিরিয়াল আছেন? আর কারা সিরিয়াল আছেন এদিকে? ও ভাই সিরিয়াল কোথা থেকে আসছিলেন?
শ্যামপুর থেকে।
শ্যামপুর থেকে। আরো পেছনে আছে ভাই কোথা থেকে?
ভাই আমি রামপুরা থেকে আসছি।
রামপুরা থেকে। ভাইয়া কেমন হতে পারে ব্রাহ্মার মাংস?
ভাই আমি পল্টন থেকে। এখানে কাছাকাছি। আমি তো আশাবাদী খুব ভালো হবে, সেই জন্যই তো আইসা অনেক সিরিয়াল, তারপরে অনেক লেট করে আসছি, এখনো দেখতেছি সকালবেলা সিরিয়াল বেশি দেখে দেরি করে আসছি।
হ্যাঁ জি, এই জায়গায় লক্ষ লক্ষ লোক।
দুই পাশ থেকে সিরিয়াল ছিল, এখন এই জন্য লেট করে আসছি যাতে সিরিয়ালটা একটু কমে।
জি
এখন দেখতেছি তাও একই, অনেক সিরিয়াল।
একই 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 সারাদিন একই। কোথা থেকে ভাইয়া?
দিল্লি রোড, মগবাজার।
আচ্ছা ভাই কোথা থেকে?
খিলগাঁও থেকে।
খিলগাঁও পাশাপাশি। ভাইয়া মিরপুর।
মিরপুর।
কেন ব্রাহ্মার মাংসের প্রতি এত আগ্রহ কেন?
খেয়ে দেখি কিরকম টেস্টটা।
আচ্ছা আচ্ছা ভাইয়া কোথা থেকে?
আমি শাহজাহানপুর থেকে এসেছি।
বন্ধুরা আর মাত্র লাস্ট একটি গরুই কিন্তু আছে, এটাই হচ্ছে সেই টেক্সাসের টেক্সাসের সুলতান। সেই সুলতানটাই কিন্তু রয়ে গেছে। এখনো প্রচুর মানুষ লাইনে আছে। যদি চতুর্থ নাম্বার শেষ হয়ে যায় কিছুক্ষণের মধ্যে, তাহলে এই গরুটা জবাইয়ের মধ্য দিয়ে কিন্তু পাঁচ পাঁচটি ব্রাহ্মা গরুর যে মাংস খলিল সাহেব এখানে আজকে জবাই করে বিক্রি শুরু করেছিলেন তার সমাপ্তি ঘটবে। আগামীকাল শনিবার কিন্তু আর মাংস পাওয়া যাবে না। তো দেখা যাক কি পরিমাণ লোকজন আসছে, সেটা কিন্তু বুঝতেই পারছেন। আমি যদি একটু ঘুরিয়ে দেখাই, দেখেন প্রচুর লোকজন এপাশ ওপাশ আছে। আসলে সম্ভবত শেষই হয়ে যাবে, তারপরেও এখনও যারা আছেন তারা কিন্তু এসে এখান থেকে গরুর মাংস সংগ্রহ করতে পারেন। বন্ধুরা আর কথা বলবো না, শেষ করি ইনশাল্লাহ। শেষ পঞ্চম গরুটিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। শেষ করলাম, আল্লাহ হাফেজ।